কবি পবিত্র মুখোপাধ্যায়ের রাজনীতি। মেয়েটি জিদ ধরল, এইখানেই বিয়ে করবে। বর বোবা, তা হোক, হুকুম করতে পারবে না। বাপ বললেন, ভেবে দেখ কার সঙ্গে কথা বলবি, কে তুলে আনবে গোলাপ, জানালা খুলে দেবে জ্যোৎস্নায়, পাখিটাকে কথা শেখাবে, অতিথিকে অভ্যর্থনা করবে, স্বপ্নগুলোর ইঙ্গিত কে বোঝাবে তোকে? মা মরা মেয়ে, বাবা আদর দিয়েছেন অঢেল, পাছে দুঃখ পাই ভেবে অস্থির, যোগান খেয়াল খুশির কাটুম কুটুম। মেয়ে বলল, তা হোক, ওর ইচ্ছে থাকার অর্থ আমার ইচ্ছের গলায় শেকল, হোক আমার ইচ্ছেই ওর ইচ্ছে। বর খুশি, বিছানা জুড়ে রাজকন্যা। পাছে কিছু ভাবে এই ভেবে সে তামিল করে সব নির্দেশ, তর্সয় না, পাছে দেরি হয়ে যায়। মেয়ে খুশি, বর কথা কয় না, শোনে আর দেখতে পাই তার নিজের ইচ্ছেগুলো দাঁড়িয়ে থাকে জোর হাতে, কখন দেবীর পায়ে সোনালি জুতো দেবে পরিয়ে, এই ভেবে প্রতীক্ষায়।